দেখবে ভয় পাবে। আমার মেয়ে ফুলঝুরি ধরাতেও ভয় পায়।
এই নাও, এই যে, এই যে, এই যে সন্টাই, সন্টাই, দেখো দেখো, না নেবে, ও বাবা নিবেও গেল।
মনটাই ফুলঝুরি ধরাতেও ভয় পায়, কি অবস্থা। তো তোমরা ফুলঝুরি তো ধরাতে পারছিস না।
ইয়ে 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 ধরবি, ইয়ে ধরো একটা চটপটি নে।
চটপটি ও সব তুমি ধরো, ও একটাও বাজি ফাটাচ্ছে না, ও এত ভয় পাচ্ছে। ফুলঝুরি ধরাতে এত ভয় পায়। এবার দেখুন আপনারা, ফুলঝুরি ধরানোর জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। ওই দেখি
আয়
দেখি ফুলঝুরি, এই যে ফুলঝুরি ধরানোর জন্য প্রিপারেশন। ভগবান কি অবস্থা! হায় রে মনটা, তুই এইভাবে করে তুই ফুলঝুরি ধরাবি?
এ ভয় পাচ্ছে।
লাইট অফ করতে হবে, তুই ধরা না।
ওই একটা লাইটার ধরো না, তারপর লাইটার একটা মাছ
হ্যাঁ সবাই দেখুক, ফুলঝুরিও মানুষ এভাবে করে পোড়ায়।
হ্যাঁ দেখুন দেখুন, একটা লাঠি, তার সাথে একটা গার্ডার আছে, ওর উপর ঢুকিয়ে দেবো।
কি ভগবান, তুই হচ্ছিস মানে বলবো আর আমি ও
ভাষা নেই।
যখন মাথায় আসবে তখন বলে দেবো।
মাথাতে কিছু আসবে না। এরকম অভিনব পদ্ধতি আমি দেখিনি। কারণ আমরা রং মশালে একটু ভয় পেতাম, রং মশাল বাস্ট করতো। বাহ, কোথায় ফুলঝুরি কোথায়, ওরে বাপরে ভগবান।
নে, এটা ভাইকেও দিয়ে বাবা।
আচ্ছা ও তো ছোট, ভয় পাবে, তুই কি রে?
এ বাবা, এখানে একটা ধরি ওর হাতে।
এদিকে।
ও বড় হলে ভিডিওটা দেখবে আর ভাববে আমি এইভাবে করে ফুলঝুরি পড়িয়েছিলাম।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি।
ঢুকে গেল।